বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এটা একটা সবেদা ফল। এই সবেদা ফল 12 মাসই ধরে থাকে। তার উদাহরণটা আমি দেখাচ্ছি। তো ছোট বড় এর মধ্যে হয়েছে, যেমন এটা ছোট, আর এ পাশে বড়, আর এ পাশে দেখেন আরও ছোট। তো এটা 12 মাস এগুলোর ফলন আসে। দেখেন এখানেও আরও একটা জিনিস দেখাচ্ছি, এখানে আরও ছোট, দেখেন এই যে ছোট ছোট ফল আসছে, আর এ পাশে দেখেন আরও ছোট, এ পাশে আরও বড়। তো আমাদের নার্সারিতে বিভিন্ন কোয়ালিটির গাছ রয়েছে। আপনারা ইচ্ছা করলে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির চারা এবং নারকেল চারা, এই যে যেমন নারকেল চারা আছে, দারুণ গেট আপের নারকেল চারা আছে। শুধুমাত্র মালয়েশিয়ানটা, এটা একটা সবুজ কালার, 3.5 বছর 3 বছরের মধ্যে ফলন চলে আসে এই গাছগুলো থেকে। আর এটা হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা, এই চারাগুলোর গেট আপ দেখতেই পাচ্ছেন। হাইব্রিড বলতে দেখুন অনেকটা কোয়ালিটি আলাদা আলাদা হয়ে থাকে। এই চারাগুলো মাত্র 200 টাকা। আর এখানে যে চারাগুলো দেখতেছেন এগুলো 200 টাকা, দুই কোয়ালিটি রয়েছে। আর পাশাপাশি এই পাশেগুলো দেখুন, এগুলো মাত্র 150 টাকা পিসের বিনিময়ে বিক্রি করা হচ্ছে। আর আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে আপনারা অবশ্যই ফোন করে এই ধরনের চারাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের নার্সারিতে বিভিন্ন কোয়ালিটির গাছ রয়েছে। তো ইনশাল্লাহ এখানে আমরা এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চারাগুলো পৌঁছে দিই অতি যত্ন সহকারে। তবে অবশ্যই আমাদের স্ক্রিনের নম্বরে আপনাদেরকে ফলো করতে হবে, যোগাযোগ করবেন। অবশ্যই যে কোনো গাছের অর্ডার করতে পারেন, আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই। বাংলাদেশের যে কোনো গাছ এবং বাইরের দেশেরগুলোরও চারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সেগুলো জিও ব্যাগে, টপে বিভিন্ন কোয়ালিটি আছে। আপনারা ইচ্ছা করলেই আমাদের নার্সারি থেকে এই চারাগুলো কালেকশন করতে পারবেন। তো আজকে সকলে ভালো থাকবেন। শহর মাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।